তাহলে দেখো আগের দুইটার মতো আমরা এটাও আমরা কি করি, সমাধান করি। তাহলে আমাদের সবার প্রথমে দেওয়া আছে লেখা ফাংশনগুলো লিখে নেওয়া লাগে। এক্স সমান আর সাইন থিটা কস কত আমাদের থাই। তাহলে ওয়াই সমান কেমন দেওয়া আছে আর সাইন থিটা I, R Z সমান কেমন দেওয়া আছে আর কস থিটা। আমাদের তিনটা কি দেওয়া আছে, ফাংশন দেওয়া আছে, আমরা তুলে নিলাম। তারপর আমরা কোনটা কার সাপেক্ষে অন্তরীকরণ করব এই মানটা আমাদের দেওয়াই আছে, আমাদের আর কষ্ট করে বুঝতে হবে না যে কার সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে কেমন দেওয়া আছে ডেল এক্স ওয়াই জেড আমাদের ফাংশন, আর অন্তরীকরণ করতে বলতেছে আর এর সাপেক্ষে, থিটার সাপেক্ষে এবং থাইয়ের সাপেক্ষে। তাহলে আমরা যদি অন্তরীকরণ করি প্রথমে কি করব এক্স কে, তাহলে del x del x del x কার সাপেক্ষে আর এর সাপেক্ষে, ডেল আর তারপরে ডেল থিটা ডেল থাই, তারপরে আমাদের কি ওয়াই, তাহলে del y del y del y, তাহলে প্রথমে আর তারপরে থিটা তারপরে আমরা থাইয়ের সাপেক্ষে, তারপরে আমাদের ফাংশনটা কি ছিল z, del z del z ধরো ডেল জেড থিটা ডেল কত থাই। তাহলে আমরা কি একবারে করব না ভেঙে ভেঙে তোমাদের দেখাবো? দেখো আমি একটা দেখাই, অনুরূপভাবে তোমরা এগুলা পারবা, অবশ্যই পারবা। তাহলে আমাদের কেমন আছে del x by del r আছে, তাহলে ডেল লিখলাম ডেল আর, তাহলে এক্স, এক্স এর অংশ কোনটা আর সাইন থিটা কস থাই, ঠিক আছে। তাহলে আর এর সাপেক্ষে, তাহলে আর বাদ বাকি এইটুকু আমার ধ্রুবক সংখ্যা যা আছে তাই থাকবে। আর আর এর সাপেক্ষে আর কে অন্তরীকরণ করলে কত হয় বলো, ওয়ান হয়। তাহলে এখানে কি আছে আমাদের সাইন থিটা আর কস কত থাই। তাহলে এই জিনিসটা দিয়ে অনেক গুণ দিলে পরে আমাদের এই জিনিসটাই হবে, তোমরা জানো। আর আর এর সাপেক্ষে আর কিভাবে হইলো, এই তো একবারে প্রথম সূত্র আমাদের অন্তরীকরণের। তাহলে এক্স এর ও এখানে এক্স দেওয়া লাগবে, এক্স এর পাওয়ার কত এন, তাহলে এনটা সামনে আসবে এবং তার থেকে কি হবে এক কমবে, এই সূত্র ফেলে করলে পরে কত হয় আমাদের ওয়ান হয়। আর এই সূত্র অবশ্যই তোমরা কোথাও না কোথাও দেখছো, ফিজিক্স মানে নন মেজর ক্যালকুলাস ওয়ানেও দেখতে পারো, ঠিক আছে। আচ্ছা তাহলে আমাদের এটা হবে, তাহলে প্রথমে আমরা লিখি সাইন থিটা আর হলো কস থাই, একটা শেষ।
অনুরূপভাবে এটা দেখো, তাহলে এই মানটাকে আবার কি করা লাগবে আমাদের, ডেল বাই কার সাপেক্ষে থিটা, এই মাঝখানেরটা থিটা কেমন আছে, আর সাইন থিটা কস থাই এরকম আছে তো, তাহলে থিটা থিটার অংশ কোনটুক, এইটুক, তার মানে এইটুক অন্তরীকরণ করা যাবে আর দুইটা আমার ধ্রুবক থাকবে। তাহলে আর, তাহলে থিটার সাপেক্ষে যে সাইন থিটা, এটা সাইন সাইন থিটা সরাসরি সূত্র, থিটার সাপেক্ষে সাইন থিটা সরাসরি সূত্র হলো কস থিটা, তাহলে এই যে কস থিটা লিখলাম, আর এখানে আগে থেকে কি আছে কস থাই আছে, তাহলে আমি এটাই হবে আমার, তাহলে আর কস থিটা আর হবে কস থাই, ঠিক আছে। আর একটা কেমন হবে, আর একটা আমি কাগজে দেখাই, ডেল বাই ডেল কার সাপেক্ষে থাই, ফাংশনটা কেমন ছিল আর সাইন থিটা কস থাই, তার মানে শুধুমাত্র থাইয়ের সাপেক্ষে থাই নেওয়া লাগবে, আর এই দুইটা যা আছে তাই থাকবে, আর সাইন থিটা আর কজের সূত্র হলো মাইনাস সাইন থাই, সরাসরি সূত্র, এই মাইনাসটা একটু আমরা আগে লিখলাম, তারপর আর সাইন থিটা যা আছে ওইরকমই থাকলো, আর সাইন কত আমাদের থাই, আমি কিন্তু এটা লিখবো, তাহলে মাইনাস আর সাইন থিটা আর সাইন কত থাই। এই একটা যদি বুঝে থাকো পরেরগুলো তুমি এমনি পারবা, পরেরগুলো আমার করে দেওয়া লাগবে না, আমি মুখে মুখে বলে দিতেছি, তারপর তুমি ভেঙে ভেঙে তুমি দেখতে পারো। তাহলে আমরা ওয়াইকে আর এর সাপেক্ষে, তাহলে ওয়াই এর ফাংশন আমার এই জিনিসটা আর এর সাপেক্ষে, তাহলে আর এর সাপেক্ষে আর কে করবো, আর এই জিনিসটা ধ্রুবক থাকবে, আর আর এর সাপেক্ষে আর কে করলে ওয়ান হয়, আর এটা যা আছে আমাদের তাই থাকবে, তার মানে সাইন থিটা সাইন থাই শেষ। তারপরে আর ওয়াই এর ফাংশনটাকে কার সাপেক্ষে, থিটার সাপেক্ষে, তাহলে ওয়াই এর ফাংশন থিটার অংশ হলো এই জিনিসটা সাইন থিটা, তাহলে সাইন থিটা সরাসরি সূত্র হলো কস থিটা, তার মানে আরটা অবি থাকবে, সাইন থিটা সূত্র হলো কস থিটা, আর এটা কি আছে আমাদের সাইন থাই আছে। আচ্ছা, ওয়াই এর ফাংশনটাকে কার সাপেক্ষে, থাইয়ের সাপেক্ষে, তাহলে থাইয়ের সাপেক্ষে সাইন থিটাকে করলে কস থিটা হবে, সরি কস থাই হবে, তাহলে আর সাইন থিটা আর এটা আমাদের কত হবে কস থাই লিখলাম। তো যেটা দেখো, যেটা কেমন আছে আর কস থিটা, প্রথমে কার সাপেক্ষে আর, আর এর সাপেক্ষে আর কে করলে কত হবে ওয়ান, ওয়ান দা কস থিটাকে গুণন দিলে কস থিটা, কস থিটা, তারপরে আমাদের কার সাপেক্ষে থিটার সাপেক্ষে, তাহলে থিটার সাপেক্ষে এটাকে করলে কত হবে সরাসরি সূত্র কস থিটা সূত্র হলো মাইনাস সাইন থিটা, তাহলে আর সাইন থিটা। আবার থাইয়ের সাপেক্ষে করবো, এখানে কোনো থাইয়ের কোনো ফাংশনই নাই বা কোনো অংশই নাই, যার কারণে করা যাবে না, এটা জিরো হবে। আচ্ছা, তারপরে আমরা আমি আমি এখান থেকে লিখি, না হলে আমার আটবে না।
তাহলে দেখো আমরা এই যে এখন আমরা নির্ণয় কিভাবে সমাধান করে, প্রথমে এটা নিব, তারপরে এটার সাথে এটা, এটার সাথে এটা গুণন দিব, তারপরে এটা নিব, তারপরে এই বরাবর কলাম বাদ, এই বরাবর সারি বাদ, এটার সাথে এটা, এটার সাথে এটা, এরকম গুণন দেই না আমরা। আমরা যদি এইভাবে প্রথম সারি নিয়ে গুণন দিই তাহলে অঙ্কটা অনেক বড় হয়, কমন নেওয়া এবং প্লাস মাইনাসের ঝামেলা হয়। যার কারণে আমরা কি করবো, যে আমরা এই সারি নিয়ে এখন কাজ করবো, এই সারি নিয়ে। তাহলে এই সারি নিয়ে নিলে পরে প্লাস মাইনাসের কীরকম পরিবর্তন হবে, এই যে এরকম হবে। তোমরা মনে রাখবে একটা নির্ণায়কে সবসময় কান মানে এরকম কোনায় কোনায় সবসময় প্লাস হয়, মানে কানিতে প্লাস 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 আর কি প্লাস, আর মাঝখানে সবসময় মাইনাস হয়। তাহলে এটার মাঝখানে মাইনাস, এখান থেকে এখানে মাঝখানে মাইনাস, এই মাঝখানে মাইনাস, এই মাঝখানে মাইনাস, শুধুমাত্র এই মাঝ এখানে একটু প্লাস, ঠিক আছে। তাহলে আমরা ছোটোবেলা থেকে শুধুমাত্র এটা দিয়ে করে এসেছি, আমরা এই দুটাতে করি না, যার কারণে আমি আজকে এটা দিয়ে করবো, ঠিক আছে। এটা এবং এটা তো মনে রাখা একই, প্রথমে প্লাস হবে, মাইনাস হবে, তারপর কি হবে প্লাস। এটা নিয়ে কোনো সময় করো না, এটা না করলে আমাদের আরো বেশি ঝামেলা হয়, কোনটার সারি বাদ কলাম বাদ মানে ঝামেলা হয়। এটা এবং এটা দিয়ে সবসময় করার চেষ্টা করো। তাহলে আমি এটা দিয়ে করবো, প্রথমে প্লাস নেব, কত আছে কস থিটা, তাহলে কস থিটা, যখন কস থিটা নেব তাহলে এই বরাবর হচ্ছে আমার তোমার সারি বাদ, এই বরাবর হচ্ছে আমার কলাম বাদ। তাহলে হলে এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, তাহলে আর দিয়ে যদি আরেক গুণন দিই R square, R square cos theta sine theta মিলল না, কস থাই কস থাই মিলছে, কস থাই স্কোয়ার হবে। তাহলে এই দুটো আমি আগে লিখি সাইন থিটা কস থিটা, তাহলে sine theta cos theta, cos phi cos phi মিলে হবে আমাদের কস থাই, তারপর স্কোয়ার, তারপরে সূত্রের মাইনাস, মাইনাস হবে কিন্তু এই যে এখান থেকে এখানে আমরা গুণন দিব তো, যার কারণে এই যে এখানে আবার মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস, আর দিয়ে আরেক গুণন দিলে R square cos theta sine theta, তাহলে আমি ভিন্ন ভিন্ন কস থিটা সাইন থিটা, আচ্ছা sine phi cos phi sine square phi, sine square phi, আমার একটা শেষ, ঠিক আছে। তারপরে এখানে কি হবে মাইনাস, আমরা মাইনাসই দিতাম কিন্তু দেখো এই যে এখানে আবার মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে আর সাইন থিটা লিখলাম আমি। লেখার পর যখন এটা নিব তখন এই বরাবর আমাদের কলাম বাদ, নিচের বরাবর আমাদের কি বাদ, সারি বাদ, এই বরাবর। তাহলে কোনটাতে কোনটাকে গুণন হচ্ছে, তাহলে তাহলে এটা দিয়ে এটাকে, এটা দিয়ে এটাকে, তাহলে এটা দিয়ে যদি আমি এটাকে দিই তাহলে R sine theta sine theta sine square theta square theta cos phi cos phi cos square phi, সূত্রের মাইনাস, এটা দিয়ে এটাকে যখন এটা দিয়ে এটাকে দেবো, এই যে আর আবার মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস, আর আর লিখলাম sine theta sine theta sine square theta sine phi sine phi মিলে সাইন থাই তার উপর স্কোয়ার। আশা করি আমি তোমাদের এই জিনিসটা ধরে দিতে পারলাম। আচ্ছা আমি তো কথা বলতেছি আর লিখতেছি, সময় লাগতেছে, তোমরা যখন করবা খুব কম সময় লাগবে।
তাহলে আমরা দেখো কিভাবে করি, কস থিটা অনেকভাবে করা যায়। আমরা এখান থেকে কমন নিব, কি কমন নিব দেখো, এই যে এই অংশটা আর এই যে অংশটা মিল আছে, আমরা এই অংশটা কমন নিব। তাহলে আর স্কোয়ার সাইন থিটা, তাহলে কস থিটা কমন নিলাম আমরা এই অংশটা। কমন নিলে আবার কি থাকে এখানে, কস স্কোয়ার থাই থাকে, কস স্কোয়ার থাই, আর এই পাশে থাকবে হলো আমাদের সাইন স্কোয়ার থাই। তাহলে এখান থেকে আমরা কি কমন নিতে পারি, আমরা এই যে এরকম বানানোর চেষ্টা করব, কারণ ছোট হয়ে যাবে সাইন থিটা। ও আমরা তো কমন নিব, তাহলে এখান থেকে কি কমন নেওয়া যায়, সাইন আর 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 মিল আছে, তাহলে তো আর কমন যাবেই, sine square theta sine square থিটাও common যাবে, সাইন স্কোয়ার থিটা কমন গেল। তাহলে কেমন হবে আমাদের, এটা কমন নিছি, এটা কমন নিছি, তাহলে কস স্কোয়ার থাই থাকে, কস স্কোয়ার থাই প্লাস এটা একটু কমন নিছি সাইন স্কোয়ার থাই, এরকম। তারপরে তাহলে এখানে যদি আমরা গুণন দিই তাহলে কস কস আর কস কস স্কোয়ার, আগে আমরা আরটা আগে লিখলাম, সাইন থিটাটা লিখলাম, আর এখানে হলো কস স্কোয়ার তোমার থিটা, হ্যাঁ কস স্কোয়ার থিটাই। তারপরে এই অংশটা তোমার আমরা ছোটবেলা শিখে এসেছি শিখে এসেছি sine square theta cos square theta সমান ওয়ান, আমি আর লিখবই না ওইটা। তাহলে এই মানটা ওয়ান হয়ে যাবে, আর এখানে কি থাকে আর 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 গুণ দিলে পারে r square sine theta sine square, তার মানে সাইন কিউব থিটা। তাহলে আমরা যদি এখান থেকে ধরো আর স্কোয়ার সাইন থিটাটা যদি কমন নিই, তাহলে এখানে কি থাকবে, এই জিনিসটা থাকবে কস স্কোয়ার থিটা, আর এখানে আর স্কোয়ার তো আমরা কমনে নিয়েছি, আর সাইন একটা কমন নিয়েছি, তার মানে এখানে আরো দুইটা থাকবে সাইন স্কোয়ার থিটা। তাহলে আর স্কোয়ার সাইন থিটা, আর এটার মান আমরা তো সেই ছোটবেলার থেকে পড়ি, এটার মান হচ্ছে ওয়ান, আর ওয়ান দিয়ে আমরা যাই কিছু গুণন দিই ওইটাই হয়। তাহলে আর স্কোয়ার সাইন থিটা। তুমি যদি ভালোভাবে দেখো এটাই আমাদের কিন্তু দেখাইতে বলছিল বা প্রমাণ করতে বলছিল, তাহলে তো এটাই আমি দেখাইলাম। অঙ্কটা কিন্তু গুরুত্বপূর্ণ আছে, অবশ্যই করে যাইও, পরীক্ষাতে আসলেও আসতে পারে, আসলে তো অবশ্যই দিও। আচ্ছা তাহলে দেখো তারপর আমরা কোন অঙ্কটা সমাধান করি। আচ্ছা।